বান্দরবানের জনমানবশূন্য পাহাড়ি এক সড়কে মিলছে কোটি টাকার অনিয়মের অভিযোগ। দুই হাজার তেরো সালে নির্মিত হলেও কোনো চাহিদা না থাকায় ব্যবহারের বাইরে ছিল সড়কটি। কিন্তু এক যুগ পর হঠাৎই সেই নির্জন রাস্তায় শুরু হয়েছে নতুন করে কার্পেটিংয়ের কাজ। আর সেখানে ব্যবহার করা হচ্ছে আগের নির্মাণের পুরনো ইট। কয়েকজন প্রভাবশালীর সুবিধার জন্য অর্থের এমন নয়ছয় অভিযোগ স্থানীয়দের।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
জনমানবশূন্য পাহাড়ি পথ, নেই কোনো গ্রাম, নেই কোনো যাত্রী। তবুও দু হাজার তেরো সালে বান্দরবানে টাইগারপাড়া থেকে রেইসা আর্মি ক্যাম্প পর্যন্ত এই সড়কটি নির্মাণ করেছিল পার্বত্য চট্টগ্রাম উন্নয়ন বোর্ড। এক যুগ পর আবারও মেরামত করা হচ্ছে সড়কটি, তবে সেখানে নতুন ইটের বদলে ব্যবহার হচ্ছে সড়কের পুরনো ইট। এমন অনিয়মে ক্ষুব্ধ স্থানীয়রা।
ওখানে তো কোনো গাড়ির রাস্তা না, ওটা হবার কথাও না।
রাস্তাটা কোনো গ্রাম নাই, পাড়া নাই, কোনো ইয়ে নাই। এই রাস্তাটা যেতে যায় ওই আর্মি ক্যাম্পের পর্যন্ত।
অভিযোগ রয়েছে, জনমানবহীন পথে কোটি টাকা ঢালার কারণ কয়েকজন প্রভাবশালীর বাগান বাড়িতে অবাধ যাতায়াত নিশ্চিত করা।
জায়গা জমির মান উন্নয়ন করার জন্য এলজিডি অফিসের কিছু কর্মকর্তা এবং হচ্ছে ঠিকাদার সমন্বয়ে এখানে তারা একটি জনমানবহীন জায়গায় সেই কাজটা করতেছে।
পার্বত্য চট্টগ্রাম উন্নয়ন বোর্ড বলছে, তাদের নির্মিত রাস্তায় নতুন করে কার্পেটিং করতে কোনো ছাড়পত্র নেয়নি এলজিইডি, আর পুরনো ইট ব্যবহারের বিষয়ে জানে না সংস্থাটি।
এলজিইডি কর্তৃক রাস্তাটি উন্নয়ন করা হচ্ছে, কিন্তু আমাদের পার্বত্য চট্টগ্রাম উন্নয়ন বোর্ড থেকে কোনো অনাপত্তিপত্র নেননি।
এসব অনিয়মের বিষয়ে জানতে ইতিমধ্যে আইনজীবীর মাধ্যমে এলজিইডি কর্তৃপক্ষকে উকিল নোটিশও দিয়েছে এক ব্যক্তি।
টেন্ডারের চুক্তিপত্রের বাইরে গিয়ে ভিন্ন একটা স্থানে কেন উন্নয়ন সরকারের জনগণের কষ্টার্জিত অর্থ ব্যয় করে কেন নির্মাণ কাজ হচ্ছে, কার স্বার্থে হচ্ছে, কেন হচ্ছে, এই ধরনের কোনো ব্যাখ্যা উনি আজকে পর্যন্ত কি করেন নাই, প্রদান করেন নাই।
তবে এ নিয়ে সদুত্তর দিতে পারেনি কর্তৃপক্ষ।
পূর্বে পার্বত্য চট্টগ্রাম উন্নয়ন বোর্ড দ্বারা উন্নয়ন করা হয়েছিল। পরবর্তীতে দুই হাজার ছয় সালে রাস্তাটি এলজিইডির গ্যাজেটভুক্ত হয়। রাস্তাটির নাম যৌথখামার টাইগারপাড়া সড়ক।
জনবসতিপূর্ণ এলাকার প্রকৃত সমস্যাগুলোকে অগ্রাধিকার দিয়ে সরকারি অর্থের স্বচ্ছ ব্যবহার নিশ্চিত হোক, এমনটাই প্রত্যাশা পাহাড়ে বসবাসকারীদের। শহীদুল সুমন, যমুনা নিউজ।